হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো। হ্যাঁ বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে চলে এসেছে 10 টাকার ম্যাজিক। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ম্যাজিকের থেকে কম কিছু নয়। 10 টাকা দামের একটা সাবান এত ভালো স্কিনের জন্য কাজ করে। সত্যিই তোমরা যদি নিয়মিত ইউজ করো তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা একদম প্যাচপ্যাচে কালো হয়ে গিয়েছে। আমি তোমাদের সামনেই এই সোপটা ইউজ করে দেখাচ্ছি এটা কতটাই ভালো স্কিনের জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমি জল নিয়ে নিয়েছি আর গাঁজাও হচ্ছে, আমি স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর। আমরা সবাই জানি জনসন বেবি সাবান বাচ্চাদের জন্য খুব ভালো, তার সাথে হ্যাঁ বড়দের জন্যও ভালো। এটা নিয়মিত ব্যবহার করলে তোমরা কিন্তু স্কিনের তফাৎটা বুঝতে পারবে, তোমাদের স্কিন কত সুন্দর হয়ে উঠছে। আর চলো এবার আমি স্কিনটাকে ওয়াশ করে নিই। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি চলে এসেছি, আমার স্কিনটা কত ব্রাইট আর কত সুন্দর লাগছে। আর যারা কলেজে যাও, অল্প বয়সের ছেলে মেয়ে, তাদের স্কিন তো এমনিতেই প্রচণ্ড প্যাচপ্যাচে হয়ে যায়, কালো হয়ে যায়, তারা কিন্তু জনসন বেবি সাবানটা ইউজ করতেই পারো। এটার দাম 10 টাকা হলে কী হবে, এটার কিন্তু কাজ অনেক ভালো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি এই সাবানটা বন্ধুরা সে ছোটো থেকে ইউজ করছি, বলতে পারো সে ক্লাস 5 থেকে, আমার এখনও খুবই ভালো লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কত সুন্দর লাগছে। আর অল্প বয়সী ছেলেমেয়েদের জন্য এই সাবানটা কিন্তু খুবই ভালো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজ এখানেই শেষ করছি, আর কথা বেশি বাড়াবো না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।